আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ডের কিছু আমরা থ্রি পিসের কালেকশন দেখাবো, রেডিমেড, একদম চিপ অ্যান্ড বেস্ট, রিজনেবল প্রাইজের ভিতরে। চাইলে অবশ্যই ভাইদের শপটি ভিজিট করবেন। সবই হচ্ছে অনলাইন কালেকশন, তাই না?
জি।
এই যে এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, বিশেষ করে হাতাটা দেখেন কতটা গর্জাস, পিওর কটনের ভিতরে পাচ্ছেন। প্যানেলে কিন্তু হচ্ছে লেস করা আছে, এটা প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স প্লাস হচ্ছে কাজ করা। এ হচ্ছে ওড়নাটা পিওরের ভিতরে অল ওভার কাজ করা, চারপাশেই কিন্তু লেস করা আছে। প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 999 টাকা।
অনলি 999 টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে 38 থেকে 44।
বডি সাইজ কত আছে? 38 থেকে 44। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে চিনিগুড়ার ভিতরে আছে, চমৎকার এটা ডিজাইন, স্টোন করা, হাতায় কাজ করা, নিচে কিন্তু টার্সেল করা আছে। এটার প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে প্লাস কাজ করা। এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড মার্কেটে।
এই
এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1500 টাকা। হ্যাঁ, কালার আছে দুইটা, আরেকটা কালার আছে, কেউ দেখতে চাইলে দেখাই দেওয়া যাবে, টরে কালার এটা।
1500 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা? আচ্ছা, একদম ভাইরাল পদ্মজা দেখাচ্ছে। এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স, অল ওভার কাজ করা, নিচে টার্সেল করা আছে, ভিতরে ইনার সেট করা, হাতাটাও কিন্তু টার্সেল করা। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন।
আর এই হচ্ছে ওড়না।
আর এটার মেইন আকর্ষণ ওড়নাটা, তাই না?
হ্যাঁ, ওড়নাটা ফুললি গর্জিয়াস এবং অনেক হেভি ওয়ার্ক করা।
এই যে, আর এখনকার আপুরা কিন্তু কন্ট্রাস্টের ড্রেসগুলো বেশি পছন্দ করে থাকেন। এ হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস
অনলি মাত্র 1900 টাকা।
1900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এটা একটা কালার।
এটা কিন্তু আগে 2500 ছিল, আজকে 600 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার, মানে বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে এখানে যে এমব্রয়ডারি কাজটা আছে কাজের সাথে কন্ট্রাস্টে দোপাট্টা পাবেন।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, 1900 টাকা।
অনলি মাত্র প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হচ্ছে পিঙ্ক।
এই হচ্ছে দোপাট্টা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো।
আচ্ছা, আরও আছে তাই না? এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, দেখেন এটার ভিতর টোটাল কালার হবে 4টা।
হ্যাঁ, 38 থেকে 46।
বডি সাইজ কত আছে? 38 থেকে 46। আর যত অনলাইন ট্রেন্ডি ভাইরাল ড্রেস আছে আপনারা কিন্তু ট্রেন্ডি ফ্যাশনে আসলে পেয়ে যাবেন, অথবা অনলাইনেও কিন্তু কেনাকাটা করতে পারবেন।
এবার দেখো একটা কম বাজেটে একটা সব থেকে জোস একটা কালেকশন, মসলিন কটন।
একদম ভাইরাল একটা। আচ্ছা, এই যে দেখেন মুসলিম কটন, মানে কমের ভিতরে কিন্তু বেস্ট একটা কোয়ালিটি। এটা পুরো প্যানেলটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা, প্যান্টটাও সেম কাজ, বাটার সিল্কের ভিতরে।
এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা প্রিন্টটা দেখেন জাস্ট, মানে তাকিয়ে থাকার মতো একটা প্রিন্ট। প্রাইস কত?
অনলি মাত্র প্রাইস 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে মোট 5টা,
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে 5টা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার কিন্তু।
প্যান্ট এবং ওড়না।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, 800 টাকা।
অনলি প্রাইস মাত্র 800 টাকা।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে পিঁয়াজ কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
এই হচ্ছে আরেকটা কালার, পেঁয়াজ কালার, সেম প্যান্ট এবং ওড়না সেম থাকবে প্রিন্ট করা।
সেম প্যান্ট সেম ওড়না। ওকে, 800 টাকা।
অনলি মাত্র প্রাইস 800 টাকা করে। আর এটা হচ্ছে এই যে কলা পাতা কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কলাপাতা কালারটা, এটা নাইস একটা কালার কিন্তু, আর এটাই বেশি ট্রেন্ডি, তাই না?
হ্যাঁ, সবগুলো কালারই সুন্দর।
এই যে এইটা হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে ওড়নাটা।
এই ওড়নাটা।
প্রাইস থাকবে
আর লাস্ট ওয়ান হচ্ছে মাত্র অফার প্রাইস 800 টাকা,
800 টাকা। বডি সাইজ কত আছে?
38 থেকে 44,
38 থেকে 44, বাট এটা কিন্তু রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
800 কমে যাবে। হ্যাঁ, এই হচ্ছে এটা ওড়নাটা, অনলি প্রাইস 800 টাকা করে।
এই হচ্ছে ওড়নাটা। ওকে, 800 টাকা।
এই ডিজাইনটা,
ভিউয়ার্স, একদম ভাইরাল একটা অন্তরার ডিজাইন দেখাবো। এখানে কিন্তু টার্সেল আছে, হাতাটা লেস করা, নিচেও লেস পাচ্ছেন জর্জেটের ভিতরে। এই হচ্ছে দোপাট্টা, প্যান্ট, আর এই হচ্ছে ইন্ডিয়ান চান্দুরি সিল্কের জোস একটা দোপাট্টা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 850।
একদম হচ্ছে দেখার মতো একটা কালেকশন। 850। কালার আছে দুইটা কালার।
দুইটা কালার, ইনার সেট করা আছে। অনলি প্রাইস থাকবে 850, সাইজ 38 থেকে 44।
ওকে, 850, 38 থেকে 44।
তো এবার বুটিক্সের কিছু ড্রেস, এগুলো থাকবে অফারে,
ভিউয়ার্স, বুটিক্সের খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা অল ওভার, পুরো প্যানেলটা কাজ পাচ্ছেন, লেস পাচ্ছেন, একদম পিওর কটন, প্যান্টটাও কটন।
100% কটন। এই হচ্ছে এটা ওড়না, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 900 টাকা।
ওকে, আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না, 900 টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটা কালার হচ্ছে মোট চারটা কালার।
আচ্ছা ওকে, এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটার ডিজাইনটা দেখেন তো কত সুন্দর। আর এটা কিন্তু মিডল পোর্শনের সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ।
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 900 টাকা।
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাই এটার? 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা করে থাকবে।
ওকে, কালার আছে কয়টা?
কালার আছে এগুলো চারটা, এগুলো কিন্তু আপনি হোলসেল প্রাইস, হ্যাঁ, 900 করে হোলসেল দিয়ে দিচ্ছি, এক পিসও নিতে পারবেন এগুলো।
টোটাল চারটা কালার। হুম হুম আচ্ছা, মানে হোলসেল দামে এক পিস দিচ্ছেন।
হ্যাঁ, এক পিস দিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার কালারগুলো,
আসলে ভাইয়া কিন্তু একদম স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিয়ে দিচ্ছে আপনাদের, অল্প কিছু আছে এই জন্য ক্লিয়ার করে দিচ্ছে।
এগুলো হচ্ছে আমাদের কাছে অল্প কিছু আছে তো এই জন্য আমরা দিয়ে দিচ্ছি এখন হোলসেলে।
এটাও কিন্তু 38 থেকে 44,
এটা রেগুলার প্রাইস 1200 টাকা, ঠিক আছে, এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র 900 টাকা করে।
900 টাকায়।
এই হচ্ছে আর লাস্ট ওয়ান কালার,
এটার লাস্ট অন কালার হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও নাইস, সেম প্রাইস
হ্যাঁ অনেক সুন্দর, মাত্র প্রাইস থাকবে 900 টাকা করে।
900 টাকা করে।
এগুলো 900 টাকা অবিশ্বাস্য প্রাইস এগুলো।
হুম।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রানী গোলাপের ভিতরে আছে, অল ওভার কাজ করা দারুণ একটা ডিজাইন, নিচে প্যানেল করা আছে, প্যান্টটা কন্ট্রাস্ট।
এটার এক পিসই অ্যাভেলেবেল আছে। এই যে নেকলেস নেকলেস গলা থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা 999।
হ্যাঁ, 999 টাকা।
ওকে, এটা কিন্তু শেরওয়ানি ডিজাইনে আছে, প্রাইস 999।
এই যে এক সাইড, হ্যাঁ, শেরওয়ানি ডিজাইনে থাকবে, অনলি মাত্র 999।
এটা আরেকটা ডিজাইন, এটাও বুটিক্সের।
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
ভিউয়ার্স, আজকে মাথা খারাপ ডিজাইন দেখাবো বুটিক্সের ভিতরে, মানে সবই পছন্দ হওয়ার মতো কিন্তু, সুপার কমফোর্টেবল কটনের ভিতরে আছে।
এই হচ্ছে আরেকটা,
এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে 850।
850।
কালার আছে চারটা,
ওকে, কালার হবে টোটাল চারটা কালার। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই একটা কালার পিঙ্ক, মেজেন্ডা, এটা হচ্ছে প্যাচ কালার,
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার,
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালারগুলো সবই সুন্দর।
অনলি প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 করে, বডি 38 থেকে 44।
44 পর্যন্ত আছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন মাস্টার্ডের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন, সিকোয়েন্স আমরাই কাজ করা, প্যানেল করা আছে। এটার প্যান্টটা হবে কন্ট্রাস্টে, খুব সুন্দর একটা প্রিন্ট।
এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর। প্রাইস কত?
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 999 টাকা।
999 টাকা। কালার আছে কয়টা?
সাইজ 38 থেকে 44, আর কালার হচ্ছে তিনটা, প্যান্ট এবং ওড়না।
38 থেকে 44। ওকে, তিনটা ওড়না।
আর এটা হচ্ছে এই যে ব্রাউন কালার,
এই যে ব্রাউন কালারটা দেখেন, এটাও সুন্দর। আসলে সবগুলো কালারই standard colour, same pant same ওড়না।
কালারই সুন্দর, same pant same ওড়না থাকবে। অনলি প্রাইস মাত্র 999 টাকা।
999 টাকা।
এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার ভিতরে আছে, এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, ওকে।
অনলি প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে, অনলি 1000 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, 1000 টাকা থাকবে, ওকে। কালার আছে কয়টা?
কালার আছে তিনটা।
তিনটা কালার। এটা দেখেন, এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্যালোয়ার ওড়না।
এইটা হচ্ছে আরেকটা colour, black colour, ash black, same pant, only মাত্র 1000 টাকা করে।
আচ্ছা এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ash black, price same 1000 টাকা। মানে আজকে কিন্তু পুরো রেকর্ড ভাঙা অফারে দিচ্ছি, এত রিজনেবল প্রাইসে কেউ দিবে না।
এই দামে কিন্তু এই ড্রেস কোথাও পাবেন আপু।
এটা দেখেন বুটিক্সের একটা ড্রেস, নিচে কিন্তু কাজ করা আছে।
এই হচ্ছে এটার প্যান্ট, মসলিন কটন।
এটা হচ্ছে প্যান্ট, ওকে। প্যান্ট হবে বাটার সিল্ক, ওড়নাটা।
এটা প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে এই যে সম্পূর্ণ।
আচ্ছা প্রাইস কত এটার?
এটার প্রাইস 850।
850। কালার আছে।
কালার দুইটা,
এই যে এটা দেখেন, এটা পিঙ্ক কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর viewers.
same colour, same pant, same ওড়না, অনলি মাত্র 850।
সেম প্যান্ট সেম ওড়না, 850।
এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এটাও সুন্দর।
প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, আর এই হচ্ছে ওড়না।
এটা প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা দেখেন,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650।
650।
আর এটা হচ্ছে মেরুন কালার, দুইটা কালার।
আচ্ছা এটার কালার হবে টোটাল দুইটা, 38 থেকে 44 হবে বডি সাইজ, 650 টাকা, ওকে।
অনলি প্রাইস থাকবে 650 টাকা করে, একদম ধামাকা সেলে থাকবে। আর লাস্ট ওয়ান যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা
এই যে এটা কিন্তু হ্যান্ড পেইন্টের ভিতরে একদম ভাইরাল একটা ডিজাইন, এটা কটনের ভিতরে সম্পূর্ণ হ্যান্ড পেইন্ট করা, ব্যাক সাইডেও সেম প্রিন্ট করা আছে,
ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে করা আছে। এর সাথে থাকবে হচ্ছে প্যান্ট এবং ওড়না।
থ্রি পিস।
হ্যাঁ, থ্রি পিস, প্যান্টও থাকবে সেম ভাবে প্রিন্ট করা।
এই যে এটা প্যান্টটা দেখেন, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, পিওর একটা ওড়না।
আর এই হচ্ছে এটার ওড়না। হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে আপু অফার প্রাইস মাত্র 650 টাকা করে, অফার প্রাইস থাকবে।
প্রাইস কত ভাই এটার? 650-এ অফার প্রাইস।
আর একটা কালার হচ্ছে হোয়াইট কালার,
কালার আছে টোটাল দুইটা। এই যে হোয়াইট কালারটা দেখেন তো কত সুন্দর, প্রাইস সেম 650, ওকে।
অনেক সুন্দর। হ্যাঁ, অনলি মাত্র 650 টাকা করে। সাইজ থাকবে 38 থেকে 44, ওড়না এবং প্যান্ট।
38 থেকে 44 হবে বডি সাইজ, ওকে। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।